আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ। সাদাকাল্লাহুল আযীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের দরবারে অসংখ্য কোটি শুকুর যে মহান রব্বে কারিম আমার মতো অযোগ্য গুনাহগার বান্দাকে দ্বীনের নিসবতে আল্লাহ ও রাসূলের জন্য কিছু হক কথা, দ্বীনি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, বিশেষ করে কোরআন সুন্নাহর আলোকে অল্প সময় আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে প্রকৃত অর্থে, হাকিকি অর্থে আলেম কারা এবং হাকিকি অর্থে ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রকৃত আলেম হতে হলে কি যোগ্যতা লাগে, কতটুকু পরিমাণ এলেম অর্জন করা লাগে এবং কি গুণ লাগে, এই বিষয় নিয়ে আমি সংক্ষেপে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা যাতে আমাকে তৌফিক দান করে, আমিন। তো প্রথমেই আলেম সম্পর্কে বহুত কথা আমি একেবারে সংক্ষেপে প্রথমে যে কথাটা বলতে চাচ্ছি তা হচ্ছে, এক কথায় আলেম সে যিনি দ্বীন সম্পর্কে জ্ঞান রাখে, অর্থাৎ দ্বীন সম্পর্কে যিনি জ্ঞানী তিনি হচ্ছে আলেম। এখন আসি আমরা সংক্ষেপে কিছু ব্যাখ্যায়। যেমন হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল বলেছেন, যদি কেউ চল্লিশটা হাদিস ইখলাসের সহিত মুখস্থ করে, আমল করে এবং ঈমান নিয়ে কবরে যায়, আল্লাহ পাক হাসরের মাঠে তাকে আলেম এবং ফিকাবিদদের দলে শামিল করবেন। সুবহানাল্লাহ। তারপরে আমরা আসি যে একজন আলেম হইতে হলে, আল্লাহর দপ্তরে একজন আলেম হইতে হলে আপনাকে যেই পরিমাণ এলেম অর্জন করতে হবে, এক নম্বরে হচ্ছে আহকামে শরীয়ত, অর্থাৎ ফরজ, ওয়াজিব, সুন্নাহ, নফল, মুস্তাহাব, মুবাহ, হালাল, হারাম, মাকরু, এক কথায় শরীয়তের যে সকল গণ্ডি আছে, এলেম আছে, এগুলো অর্জন করা এবং আহকামে তরিকত, আহকামে হাকিকত, আহকামে মারেফত অর্জন করা। যখন আপনি আহকামে শরীয়ত, আহকামে তরিকত, আহকামে হাকিকত, আহকামে মারেফত অর্থাৎ ফরজ, ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব, নফল, মুবাহ, হালাল, হারাম, মাকরু ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করবেন, যথা বিষয়ে সঠিক আমল করবেন, পাশাপাশি আল্লাহ ভীতি অর্জন করবেন, আল্লাহর ভয় তাকওয়া অর্জন করবেন, ইখলাসের সহিত জীবনটাকে এলেম অনুযায়ী আল্লাহর পছন্দের পথে পরিচালনা করবেন, রসুলের প্রকৃত সুন্নার মধ্যে নিজেকে মিটিয়ে দিবেন এবং দুনিয়া ভোগী হবেন না, দুনিয়া ত্যাগী হবেন, দুনিয়া লোভী হবেন না, দুনিয়া ত্যাগী হবেন, আল্লাহমুখী হবেন, রাসূলমুখী হবেন, আখিরাতমুখী হবেন। তখনই আপনি প্রকৃত আলেম বলে আল্লাহর দপ্তরে বিবেচিত হবেন, নির্বাচিত হবেন। এখন আমরা আবার বুঝি যে আলেম তাকেই বলে যিনি দিন সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন, দ্বীনি আলেম অর্জন করেছেন, প্রকৃত ইসলাম বুঝেছেন, ইসলামের পর্যাপ্ত পরিমাণ প্রয়োজনীয় জরুরি মাসলা মাসাইল সমস্ত বিষয়গুলো যার অর্জন হয়েছে এবং ফরজ, ওয়াজিব, সুন্নাহ, নফল, মুস্তাহাব, হালাল, হারাম, মাকরুহ, মুবাহ ইত্যাদি শরীয়ত, তরিকত, হাকিকত মারফত পর্যন্ত যার জ্ঞান অর্জন হয়েছে এবং আল্লাহ ভীতি তাকেও অর্জন হয়েছে এবং দুনিয়া ভোগী না দুনিয়া ত্যাগী, আখেরাতমুখী, আল্লাহমুখী, রসুলমুখী এবং ইখলাসের সহিত যিনি নিজের সমস্ত ইমান, আমল, এলেম, জীবন, চরিত্র সমস্ত কিছু আল্লাহর খুশির জন্য রসুলের মহাব্বতে যিনি পরিচালনা করেন, তিনি হচ্ছেন আল্লাহর দপ্তরে প্রকৃত আলেম, নির্বাচিত আলেম, এবং যার দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের খেদমত নেন, খেদমত করান, দ্বীনের উপকার করান, মানুষের উপকার করান, ইসলামের উপকার করান, এরাই হচ্ছে প্রকৃত আলেম। এবং মাওলানা, আসলে এই শব্দের অর্থগুলো গ্রামাটিক্যাল ভাবে আপনি গুগলে, ইউটিউবে চার্জ করবেন যে আসলে এগুলোর কয়েকটা অর্থ আছে। মাওলানা শব্দের অর্থগুলো কি বোঝায়? প্রকৃতপক্ষে মাওলানা তাকেই বলা যাবে যিনি আল্লাহ পর্যন্ত পৌঁছার এলেম অর্জন করেছেন, আল্লাহর নৈকট্য প্রাপ্তি হওয়ার এলেম অর্জন করেছেন, আল্লাহর নৈকট্য প্রাপ্তি হয়েছেন, আল্লাহকে পেয়েছেন, আল্লাহর নৈকট্য অর্জন করেছেন, আল্লাহতে নিজেকে ফানা করেছেন, মিটিয়ে দিয়েছেন, সেই হচ্ছে প্রকৃত মাওলানা। কিন্তু এখন আমরা যাদেরকে সচরাচর মাওলানা বলি, আলেম মনে করি, যারা কামেল কমপ্লিট করে, দাওরা কমপ্লিট করে, উলুমুল হাদিস ইফতা করে, ইলমে তাফসির, ইলমে ফিকা, এক কথায় এদেরকে বড় বড় ডক্টরেট, পিএইচডি করে, সার্টিফিকেটের কেজিয়ে কেজিয়ে সার্টিফিকেট অর্জন করে। সাধারণত আমরা সাধারণ মানুষ তাদেরকেই আলেম মনে করি, কিন্তু আসলে আলেম হওয়ার জন্য এগুলো জরুরি না, এগুলো প্রয়োজনীয় বিষয় না। এগুলো এক একটা সিলেবাস, এক একটা নিয়ম করা হয়েছে জাহেরিভাবে, কিন্তু প্রকৃত হাকিকি দৃষ্টিকোণ থেকে আলেম কাকে বলে তার সংখ্যা আমি কোরআন সুন্নার দৃষ্টিকোণ থেকে দিলাম। হ্যাঁ, এরও আলেম, আপনি দাওরা কমপ্লিট করলেন, কামেল কমপ্লিট করলেন, ইফতা করলেন, উলুমুল হাদিস করলেন, ইলমে তাফসির শেষ করলেন, এবং আপনি মুফাসসির হইলেন, শাইখুল হাদিস হইলেন, মুফতি হইলেন, মাওলানা হইলেন, সার্টিফিকেটের মাধ্যমে হইলেন। হ্যাঁ, অবশ্যই পাশাপাশি যদি আপনার তাকওয়া থাকে, আল্লাহ ভীতি থাকে, ইখলাসের সহিত সব অর্জন করে থাকেন, দুনিয়ার জন্য না করে আখিরাতের জন্য করে থাকেন, আপনার আলেম, হ্যাঁ এলেমটাকে আপনি দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, হ্যাঁ নবীর দেওয়া সহি তরিকা সুন্নাহ অনুযায়ী আপনি যদি পরিচালনা করেন, অবশ্যই আপনি আপনিও পূর্ণাঙ্গ আলেম মাওলানা। কারণ আপনার আলেম দ্বারা আপনি হ্যাঁ আখেরাত পাইতেছেন, রাসূলের মহাব্বত আপনার অর্জন হয়েছে, আল্লাহর নৈকট্য প্রাপ্তি হইতেছে, মানুষ উপকৃত হইতেছে, জাতি উপকৃত হইতেছে, ধর্ম আপনার দ্বারা হ্যাঁ কি বলে ধর্ম আপনার দ্বারা হ্যাঁ আলোকিত হইতেছে, আপনিও আলেম। কিন্তু আপনি কামেল দাওরা শেষ করলেন, শাইখুল হাদিস হইলেন, আপনি মুফাসসির হইলেন, মুফতি হইলেন, কিন্তু আপনার আল্লাহ ভীতি অর্জন হইল না, আপনার তাকওয়া অর্জন হইল না, আপনার কি বলে নবীর মহাব্বত অর্জন হইল না, নবী প্রেম কি জিনিস শিখলেন না, আল্লাহর নৈকট্য প্রাপ্তি হইলেন না, আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারলেন না, দুনিয়া ত্যাগী হইলেন না, আপনি দুনিয়া লোভী হইলেন, আপনি আখেরাতপন্থী হইলেন না, আখেরাত সম্পর্কে আপনি হ্যাঁ বিমুখ হইলেন। আসলে কি আপনি যতই কামেল দাওরা হ্যাঁ উলুমুল হাদিস, ইলমে তাফসির সহ আপনি ইফতা টিফতা যা আছে সমস্ত কিছু সার্টিফিকেটের পাহাড় বনে ফেলেন আপনি, যদি আপনার আল্লাহ ভীতি অর্জন না হয়, আপনি মোত্তাকি না হন, তাকওয়া অর্জন না হয়, আপনার দ্বারা দেশ ও জাতি নিরাপদ না হয়, আপনার দ্বারা ধর্ম উপকৃত না হয়, সাধারণ মানুষ উপকৃত না হয়, আপনি যদি দুনিয়ামুখী হন, আখেরাত বিমুখী হন, তাহলে আপনার শতে শতে সার্টিফিকেট, হাজার হাজার হ্যাঁ মনও যদি আপনার এ সনদের ওজন হয়, আদৌ আপনি কখনোই আল্লাহর দপ্তরে আলেম হিসাবে নির্বাচিত হবেন না। দুনিয়া দুনিয়াতে সীমিত সময়ের জন্য মানুষ আল আপনাকে বাহবা দিবে, আলেম বলবে, কিন্তু মাওলানা বলবে, মুফতি বলবে, শাইখুল হাদিস বলবে, মুফাসসির বলবে, কিন্তু আসলে প্রকৃত পক্ষে হাকিকি দৃষ্টিকোণ থেকে আল্লাহর আদালতে আপনি কিন্তু গ্রহণযোগ্যতা আপনার নেই, আপনি কবুল হবেন না। কারণ আপনার মূল ভিত্তি নাই, তাকওয়া নাই, ভয় আল্লাহ ভীতি নাই, নবী প্রেম নাই, আল্লাহ প্রেম নাই, আল্লাহর নৈকট্য হাসিল হয় নাই। নিজে কি বাঁচাইতে পারেন না, আপনি জাতিকে কি বাঁচাবেন? আপনি নিজেকেই তো জাহান্নাম থেকে বাঁচাইতে পারেন না, আপনি জাতিকে কি বাঁচাইবেন? আপনার দ্বারা ধর্মের মধ্যে ফেতনা হয়, ফেসাদ সৃষ্টি হয়, মানুষের অকল্যাণ হয়, হ্যাঁ, এরকম শত দাওরা কামেল, হ্যাঁ, মুফতি মুফাসসির, হ্যাঁ, কি বলে শাইখুল হাদিস মুহাদ্দিস হলে আপনার আপনার গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে থাকবে না। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন না, সর্বপ্রথম একজন বড় আলেম দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। এক শ্রেণীর আলেমকে আল্লাহ তাআলা হাসরের মাঠে হিসাব ছাড়াই জাহান্নামে ফেলে দিবে, কারণ আল্লাহ তো সব কিছু জানেন। এখন এরকম আলেম হওয়ার চাইতে, সার্টিফিকেট অর্জন করার চাইতে আমি মনে করি যে ইসলামের দৃষ্টিকোণ থেকে রিক্সা চালিয়ে, ঠেলাগাড়ি চালিয়ে, দিনমজুর দিয়ে কৃষিকাজ করে যদি আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারেন, রসুলের মহাব্বত অর্জন করতে পারেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন, সেই আলেম আপনি হক ওয়ালা সিদ্দিকিন সাদিকিন এবং আল্লাহ ওয়ালা আহলুল্লাহদের সহবতে অথবা যে কোনোভাবে এরকম এলেম অর্জন করে আল্লাহর নৈকট্য প্রাপ্তি হয়ে আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আপনি জান্নাতি হয়ে ইমানের সহিত যাইতে পারেন। এরকম মুফতি মুহাদ্দিস মুফাসসিরের চাইতে অজস্র কোটি গুণ বেশি এরকম ঠেলাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, কৃষি সাধারণ মানুষের মূল্য আল্লাহর কাছে বেশি। যদি সে আল্লাহ ভীতি অর্জন করে, আল্লাহ পর্যন্ত পৌঁছে রসুলের মহাব্বত অর্জন করে। হ্যাঁ, আবার আপনি যদি হক্কানি আলেম হন, এলেম অর্জন করেন আল্লাহর জন্য, ব্যয় করেন আল্লাহর জন্য, আল্লাহ ভীতি অর্জন করে সব ঠিকঠাক অনুযায়ী হক্কানি আলেম হয়ে আপনি দুনিয়া থেকে ইমান নিয়ে যাইতে পারেন। আপনার দ্বারা ধর্ম, দেশ ও জাতি সকলে নিরাপদ ছিল, ফিতনা সৃষ্টি করেন নাই, উপকৃত হয়েছে সকলে, ইসলামের খেদমত আল্লাহ আপনাকে দিয়ে নিয়েছে। অবশ্যই আপনার সম্মান মর্যাদা হাসরের মাঠে আল্লাহর পক্ষ থেকে বেড়ে যাবে। আপনার পিতামাতার মাথায় নূরের মুকুট পরে পরিধান করে দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে।
আপনার হিসাব পর্দার অন্তরালে আল্লাহ নেবে, আপনাকে আল্লাহ তাআলা স্পেশাল সম্মানের ব্যবস্থা করে দেবে যদি আপনি এলেমকে কাজে লাগান, সঠিক পথে নিচে চলেন, জাতিকে চলার জন্য উৎসাহিত করেন।